আসসালামু আলাইকুম গাইস, আজকের আমার ভিডিও টপিক হচ্ছে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 14টি কোর্সে দেশে বিদেশে দক্ষ জনশক্তির চাহিদা পূরণের লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি ও কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত অর্থ কেন্দ্রে নিম্নবর্ণিত ট্রেডসমূহে 3 মাস ও 6 মাস মেয়াদী নিয়মিত কোর্সে ভর্তি চলছে। ঠিক আছে, স্বল্পমেয়াদী কোর্সসমূহ কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী কোর্সসমূহে ভর্তি চলছে। যোগাযোগ নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর 2, 112 নম্বর তথ্য কেন্দ্র শাখায় যোগাযোগ করতে পারেন। এবং এই ভর্তির প্রত্যেকটি স্বল্পমেয়াদী কোর্সের ভর্তির আসন সংখ্যা, লেভেল, ঠিক আছে, এই ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে, বিস্তারিত দেখেন। এবং ভর্তি তথ্যাদি, এখানে আমি এখন ভর্তি তথ্যাদি সম্পর্কে জানবো। আবেদনপত্র বিতরণ শুরু 15/5/2025 তারিখ এবং জমা দেওয়ার শেষ তারিখ 17/6/2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা 23/6/2025 সকাল 9 ঘটিকা টেড়ে এবং ভর্তি ফলাফল জানানো হবে 24/6/2025। ভর্তি 25/6/2006 হতে 29/6/2025 পর্যন্ত। অপেক্ষমান হতে ভর্তি 30/6/2025। ক্লাস শুরু 1/7/2025 সকাল 8 ঘটিকা হতে। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দিতে হবে: 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি এবং 2 নম্বরে রয়েছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি। 3 নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতার ফটোকপি বিজ্ঞপ্তি অনুসারে। ভর্তির সময় যাহা জমা দিতে হবে: ফরম বিতরণের রসিদ, ভর্তি ফি বাবদ 48 টাকা, 3 মাস মেয়াদি একটি অ্যাসেসমেন্টের জন্য 1400 এবং 6 মাস মেয়াদি দুইটি অ্যাসেসমেন্টের জন্য 2800 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য সুবিধা দিয়ে হলো, 1 নম্বরে কোর্স সমাপ্তির পর বিএমইটি বাজেট প্রাপ্তির সাপেক্ষে 550 টাকা ফেরত প্রদান করা হবে। এবং 2 নম্বরে প্রশিক্ষার্থীদের যাতায়াত এবং টিফিন ভাড়া বাবদ, টিফিন বাবদ প্রতিদিন 150 টাকা ভাতা প্রাপ্য হবেন বাজেট প্রাপ্তি সাপেক্ষে। আবেদনপত্র বিতরণ ও জমা আবারও বলতেছি 112 নম্বর রুমে। কোর্সগুলো সম্পূর্ণ আবাসিক, আবাসিক না অনাবাসিক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।